আপনার কাছে আইসলাম, আপনি এখন যাইতে কিনি?
না, আমি দিতাম ভাই, কি হয়েছে?
কুরবানি এক নাম দিতাম, টাকা 5,000 আমার ঋণ তাহলে দেন, ঈদ বাদে আপনার ঘুরাইয়া দিলেন।
তুমি ঋণ করিয়া আবার কুরবানি দিতাইনি? তোমার আইন পয়সা নাই, তুমি কুরবানি দেওয়া বাদ দেও না। তোমার তো কুরবানি দেওয়া ওয়াজিব নাই, এটা তো যার পয়সা করি আছে এ দিত কুরবানি। তোমার আইন পয়সা নাই, তুমি আনামাতি বই যাও না।
আল্লাহ দয়া, আপনি চিল্লাইবা না, মানুষে শুনলে সরম। আপনি পয়সা দিন না দিবা না, আমি অন্য আনতে ঋণ করে আনিলিমু, তবে আপনি চিল্লাইবা না, আমার সরম দিবা না।
কিতা কও, আর এক জায়গা থেকে ঋণ করি আনলি তাই। তোমার যদি মাংস খাইবার অত খেয়াল থাকে, আমার বাড়িতে আইও, আমার আগত সাত বল দিও, আমি তোমার উপযুক্ত পয়সা দিমু। আর অখলরে জেলা আমি মাংস দেই বাটিয়া ওলা যাইবার সময় তোমারও আমি কতখান দিমু, তবে ঋণ করার যাইও না।
আচ্ছা রে বাবা, হয়েছে, আমি আইয়া আপনার আরো কষ্ট দিলাম, আমি যাই আর কি এখন।
দেখ রাইনি, পয়সা পকেটও নাই, কুরবানি না দিলেও না, ঋণ করিয়া নিয়ে কুরবানি দিতা। বুঝা যার থানার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে, দেবাও লাগবো তাই।
কইয়ার এবার কুরবানি দেরায়নি?
না, কুরবানি আমি কিলা দিমু? আমার উপরে কোনো কুরবানি ওয়াজিব নি, আর টাকা পয়সা নাই। কোনোদিন যদি আল্লাহ টাকা পয়সা দেন তে কুরবানি দিমু। তুমিও মনে হয় দিতরে না।
আমি দিমু কোনোবাই তাকে ঋণ টিন করিয়া, না দিলে তা গাঁর মানুষে সরম দি রাখতা নাই, মাংসর মশা লইয়া আই যাবা বাড়িত, আর ইটা আমার সহ্য হইতো নাই। তাহলে কোনোবাই তাকে ঋণ টিন করিয়া জেলা কুরবানি দিমু।
তোমার মাথে তো বোঝা যার তুমি মানুষ দেখাইবার লাগি কুরবানি দিতাই।
মানুষ দেখাইবার লাগি নাই, মানুষের মাত থাকি বাঁচিবার লাগি কুরবানি দিয়ার। আর হরুতা মরুতায় মানুষের হাতে দি চাইয়া বই রইতানি, লাগা করাইন তো কুরবানি দিবা, নিজে যদি দেই না তো হরুতা হইতা হবাই দি চাইয়া বই রইবা, নিজে দিলে তো হরুতা গুনতে সাইড তোমা খাইবা নানি।
হবা, তুমি যে সরম করিবার লাগি কুরবানি দিতাই, ই মাটি কেন কোনো বাজারও বার হইতো নাইনি। তুমি যার কাছ থেকে ঋণ আনবাই, সেও তো ঘুরি ফিরি গিয়া বাজারও কইব অমুকে আমার কাছ থেকে ঋণ নিয়ে কুরবানি দিছুন। তুমি যেখান ঘুরতে চারাই এখান তো ঘুরতে পারতে নাই, হতো ইয়ে তোমার উপরে পড়বো। তখন মানুষে কইবা কুরবানি দিবার নামে বাঘ নাই, ঋণ করিয়া নিয়ে কুরবানি দের মানুষ দেখাইবার লাগে। আর তুমি মানুষ দেখাইবার লাগে কুরবানি দিতা এখানে, মানুষ দেখাইবার লাগে যদি কুরবানি দেও, এই কুরবানি তো আল্লাহর কাছে পৌঁছিত নাই, কবুল হইতো নাই। কুরবানি দিলে তো ওলা দিতাই যে কুরবানি আল্লাহর কাছে কবুল হয়। আর তুমি কুরবানি দিবার লাগি অত অস্থির হইলা এখানে, তোমার আমার উপরে তো আর ওয়াজিব নাই। আমরা তো আল্লাহ মজবুর করছুন না যে কুরবানি দেবাও লাগবো। মজবুর তো এরা যারা টাকা পয়সা আছে, এরা যদি টাকা পয়সা থাকা সত্ত্বেও কুরবানি দেয় না, তো তারার গুণা লেখা হইব, আমরা তো আর গুণা লেখা হইতো না। আল্লাহর কাছে কুরবানির মাংস পৌঁছায় না, তোমার নিয়ত পৌঁছায়। ও নিয়তের উপরে ভিত্তি করে তোমার আল্লাহ সওয়াব দিব। আর নিয়তর মাঝে যদি গড়বড় থাকে তে গুণ হইব উল্টা। তে কিতার লাগি তুমি মানুষ দেখাইবার লাগি কুরবানি দিয়া গুণা কামাইতাই, কুরবানি দিতাই পারা না, আনামাতি গরব হইরা না, গরবত সরম কিতা? তুমি তো আর হিতা মানুষের লাগান গিয়া বাড়িয়ে বাড়িয়ে গিয়ে এক টুমা এক টুমা করে খুঁজিয়া আনরাইলা তো নাই।
আর আত্মীয় স্বজনের মাঝে যদি কেউ জানে তে তুমি কুরবানি দিছো না, মশা দিয়ে আনিয়া তোমার যদি আনিয়া গরো দিলাই তে এইগুণ খাবার তোমার অসুবিধা কিতা? কিন্তু খাইলে গুণ হইতো নাই। ওটার লগে আল্লাহর গেছে কো, আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেন কুরবানি দেওয়ার, ওদিন দিবাই, আর ঋণ করিয়া কুরবানি দেওয়ার চিন্তা ছাড়ো।
হয় তোমার মা তো ঠিক আছে।
ওই আল্লাহর বন্ধু পাইলিছি।
আল্লাহর বন্ধু ভাইল চত খানো আল্লাহর বন্ধু।
আল্লাহ কোরআন শরীফও কইসইন যে মানুষ গরিব থাকা সত্ত্বেও তার গরিবেরে লুকাইয়া আমার উপরে ভরসা করিয়া সুন্দর হইয়া চলে, মানুষের হে বুঝতে দেয় না যে হে গরিব, মানুষের কাছে হাত পাতায় না, না শুক্রি করে না, আল্লাহর শুক্রিয়া আদায় করি করি আল্লাহর উপরে ভরসা করি সুন্দর করে তার জিন্দগি কাটায়। ও হে আমার বন্ধু, ও তার লাগি আমি এবার ঈদ যেটা টাকা পয়সা বাটিমু বা মিসকিন অলরে যেটা বাটিমু, ওই তোর মাথা থানরে ডাকাইয়া আনি আমি দিব।
তে তো হেন্ড দিতে হেন তো গরিব, এটা ঋণ করে সার কুরবানি দিত।
ও তার লাগি তো ই বেটার ইতাম নাই, ই বেটা তার গরিবের উপরে খুশ নাই, বেটার মনে মনে বেটার মানুষে গরিব কইতা না, বেটার সমাজের গণ্যমান্য মানুষের লগে থাকতো, ও তার লাগি বেটা স্যার ঋণদার করিয়া আনি কোরবানি দিত, মানুষে তো তারে গরিব কইতা না। আর যেটা মানুষে কোনো বালা কাম করেন মানুষ দেখাইবার লাগি বা এবাদত বন্দেগি করেন মানুষ দেখাইবার লাগি, এরার এবাদত বন্দেগি এরার বালা কাম আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায় না। ও তার লাগি ই বেটারে আমি কিচ্ছু দিতাম না, বেটা তার কোনো আনো ফাইলে খাও না ফাইলে নাই, ই বেটার চিন্তা আমি নাই।
ও তোর ইমা তো ঠিক আছে।
ও বলছ তোমার ফুয়াও গিয়ে আমার অ্যাকাউন্টও কিছু টাকা পাঠাইয়া দিছে কুরবানি দিবার লাগিয়া। ওগুন আমি বিকালে যাইম বাজারও, ও সিএসপি থেকে উঠাইয়া আনমু, ওগুন একবার আইয়া নিও।
হে কিলা টেকা ফাটাইয়া দিলাইলো, তার যাওয়ার আবার 10-12 দিন হন না, বিদেশ বাড়ির তো মাস দিন না ফুরলে টেকা পাইন না।
জেলা হোক দিছে, ইটা মাছ ছাড়ো, চাইলে আমার আগত এক নাম রয়েছে, ও নামও শরিক হইতে পারবাই।
ইটা মাছ ছাড়তাম কি তার লাগি? তুমি এক কাম করো, আমার ফুয়াগর কাছে ফোন একু লাগাও, আমি জিকাই হে পয়সা খানো পাইলো।
রিং করে রিসিভ করো,
ও সাউন্ড বাড়াই দো।
সাউন্ড বাড়াইয়া।
হ্যালো।
ও তোমার আব্বার লগে মাতো, ও তাইন খিতা লাগিয়া মাতিতা তোমার লগে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি?
আসসালামু আলাইকুম। জি বালা।
ও ইয়ে আর তুমি যে হামিদর একাউন্টও আমার টাকা ফাটাইয়া দিলাই, তুমি তো যাইবার আবার 10-12 দিন হইল, মাস ফুরছে না, এই টাকাটা তুমি খানো পাইলাই আর আমারে দিলাই?
জি। জি। টাকা আব্বা আমি অ্যাডভান্স লই লিছি, লইয়া দিছি আপনারে।
তুমি অ্যাডভান্স কিতার লাগি লইলাই?
তো কুরবানি দিবার লাগি, কুরবানি দিলাইবা এখন দিয়া।
কুরবানি দেওয়ার লাগি তুমি অ্যাডভান্স কিতার লাগি লইতাই? কুরবানি দেওয়া আমার উপরে ওয়াজিব নি যে অ্যাডভান্স লইয়া দেওয়া লাগবো? ও অ্যাডভান্সে তুমি লইছো, তুমি ওখান মনে করি লইছো না নি খাম করিয়া খাটাই লিবাই, তে খাম যে করবাই বলিয়া তোমার কিতা গ্যারান্টি আছে?
জি।
খাইল তুমি বাঁচিবাই করিয়া কোনো গ্যারান্টি আছে নি?
এখন তুমি অ্যাডভান্স লইয়া আমারে দিছো, আমি কুরবানি দিলাইলাম, খাইল তুমি মরি গেলাই, ই ঋণ করিয়া দিলাই না নি এখন? ও অ্যাডভান্স লোয়া ঋণ লোয়া এক কথা, আর ঋণ লইয়া কুরবানি দেওয়ার কোনো দরকার নাই। রুজিত গেছো বেশ করে রুজি করো, যদি বেশ করে রুজি করো তে আগামী বছর বাঁচিয়া থাকতে আল্লাহ যদি দেওয়াইন তে এমনিও কুরবানি দিবাই, আর এই বছর কুরবানি দেওয়ার চিন্তা মাথা থেকে ছাড়ি দাও।
জি।
গতিকে আমি হামিদরে কইমু তোমার একাউন্টও আবার পয়সা গুণ ঘুরাইয়া দিত, বুঝছো না নি?
জি।
তুমি নিয়া গুণ মালিকরে আবার সমঝাইও।
জি আচ্ছা হইব।
আমি হামিদরে কইয়া দিয়ার, বুঝছো নি?
আচ্ছা।
হবা তার রাখি দিয়ার।
জি আচ্ছা।
ও তুমি টেকা গুণ তার একাউন্টও আবার ঘুরাইয়া দিলাইও, বুঝছো নি?
জি আচ্ছা, আমি ঘুরাইয়া দিলাম। আচ্ছা চাচা, এখন কথা জিগাইতাম তোমারে, আপনার কিতা আপনার ফুয়ার উপরে বিশ্বাস নাইনি?
কি বিশ্বাস থাকতো না কি তার লাগি?
না, তুমি তোমার ফুয়ারে জিগাই লিলাই, পয়সা কান্তনে পাঠাইয়া দিছে, ই জিগা নিয়ে বুঝা যার তোমার ফুয়ার উপরে তোমার কোনো বিশ্বাস নাই।
হবা হুরুতারে অত বিশ্বাস করা ঠিক নাই। ও যারা বেশ বিশ্বাস করেন হুরুতারে, ও তা হুরুতা নষ্ট হয়। আমি দেখি আর হে যাওয়ার এক মাস হয়েছে না, মাত্র 10-12 দিন হইল হেকিলা টেকা ফাটাইয়া দিলাইল। ও যদি আমি জিকাইতাম না তে ঋণ করিল না, ও ঋণের টাকা দিয়ে আমি কুরবানি দিলাম না। একজন প্রকৃত বাপর দায়িত্ব হইল গিয়া হুরুতায় কীরকম রুজি করে, কিলা রুজি করে, এটা খোঁজ খবর নেওয়া। আইজ তোমার আতো আনিয়ার টাকা 10-20 হাজার দিলাইলো, তারে প্রশ্ন করতাই তুমি এগুন তুমি কিলা রুজি করছত। আর যদি তুমি জিকার করো না তে আজকালকার যে জমানা গলত রুজি করবার বিভিন্ন অফার থাকে, এ গলত বা যাইতে সময় একবার চিন্তা করতো নাই। আর যদি তুমি তারে প্রশ্ন করিয়া রাখো তে হে গলত পথে দি যাইতে সময় গলত রুজি করতে সময় চিন্তা করবো যে আমি যদি ই টাকাটা লইয়া গড় যাই তে আমি প্রশ্নের সম্মুখীন হইতে লাগবো যে এই টাকাটা খানো পাইলাম। যদি তুমি প্রশ্ন করিয়া রাখো না তে হে গলত ব্যবসার 2 নম্বরই ব্যবসার বড় একজন ব্যবসায়ী হইব, আর তখন তুমি তারে হিনতে ঘুরাইয়া আনতে হারতাই নাই। ও তার লগে নিয়ম হইল হুরুতারে মূলত কি চেক দিয়ে রাখতাই, খালি ইনো শেষ নাই। গড় গিয়া কিমান খাওয়াত বইছো, খাওয়াত বইয়া লেবু পাইছো, তুমি বাজার থেকে লেবু নিছো না, এই লেবুটা আইলো খান থেকে তুমি জিকার করতাই যে এগো খানো পাইলাই, হয়তো গড়ালের আখতা কিমান মন গেছে গিয়া হবাড়ের গাছ থেকে ফাড়িয়া লইয়া আইছইন, খইয়া আনলা না আনা খইয়া আনলা, যদি আনা খইয়া আনইন আর তুমি এগো খাইলাও তো হারাম খাইলাই নানি। ও তার লগে আজকালকার দুনিয়ায় হারাম থেকে বাঁচতে হইলে বহুত যাচাই করে চলতে লাগে। ফুয়ায় খুশ পরি পয়সা দিলাইলো আর তুমি বাজার থেকে মসমসাইয়া বাজার আনলাই আর খরচ আনলাই আর খাইলাই, এটা ঠিক নাই।
ইটা চিন্তা আমার মাথাত আসলো না, আপনি খোয়ায় ও আমার মাথাত আইলো।
ও মনে রাখিও তা জীবনও কামো লাগবো।
আজকালকার বাপ হলে ফুয়াইতে 20,000 দিলে কইন 50,000 দেও, ওলা বাপ সকল।
ওই ওলা আসইন তার লাগে তো কই আর তুমি এখনো পারলে লাগাই দিও গিয়া পয়সা।
হয় লাগাই দিম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি বালা। ঈদের দিন আপনার দাওয়াত আমার বাড়িত, ঈদের নমাজ পড়িয়ে হওয়াই যাবা, সকালকুরও দাওয়াত, আর মাদানেও খাইবা আর রাত্রেও খাইবা আমার ঘর।
ইনশাল্লাহ আইমু। এবার মনে হয় আপনি একলা একলা কুরবানি দিতে না নি?
জি আল্লাহর হুকুম হয় দিয়ার ছয় নাম থাকবো কুরবানি, আর ফুয়াগুর আকিকা বাকি রইছে, ওই এক নাম দি ফুয়াগুর আকিকা দিলাম।
আপনারে আল্লাহ টাকা পয়সা দিছে, আপনি এই কুরবানির লগে আকিকারে মিলাইতে কিতার লাগি? আকিকা আগলা করা বালা, কুরবানির লগে মিলানি সুন্নতর খিলাফ। সি আপনার আকিকা ওই যাব যদি কুরবানির লগে দেন, কিন্তু বেহতর হইল গিয়া আকিকা আগলা কর্তা। আর আকিকা তো রুতা জন্মর 7 দিন অক্ত করিলিতা, 7 দিনও না পারলে কোনো কারণবশত মিস হয়ে গেলে 14 দিনও কর্তা, আর নাইলে 21 দিনও কর্তা, ওগো হইল গিয়া সুন্নত। এর বাদে যদি পারেন না কোনো কারণবশত আগলি যায়, আপনি কুরবানির লগেও ইয়া দিবা, কুরবানির সময় কুরবানি এক নাম আকিকা হারাই দিমু, এখান মনে করি আকিকারে রাখা ঠিক নাই। আপনি বরং এক কাম করুন, কুরবানি আগলা দিলাইন, আর আকিকা যেহেতু আপনার 21 দিনের উপরে হয়ে গেছে মনে হয় সৰুতার, তে আকিকা আপনি আগলা এক নাম দিলাইবা, আরে ছাগল একটা দিয়ে ফুয়া না ফুড়ি, তে দুইটা ছাগল দিয়ে আপনি আকিকা দিলাইবা, বুঝছেন?
জি জি ফুয়া
ভালো হইব।
জি আচ্ছা, আমি তো ভাবছিলাম একলগে করলাম, আপনি যেহেতু কইতরা এগু সুন্নতর খিলাফ, তার আমি কুরবানি আগলা আর আকিকা আগলা করিলাম।
জি হয়, ওলা করবা ইনশাল্লাহ আইম।
আপনি যাইবাতে? জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।